আজকে এমন একটা চা তৈরি করে দেখাবো যেটা তোমরা প্রত্যেক দিন যদি খেতে পারো তোমাদের দীর্ঘদিনের সর্দি কাশি জাদুর মতন গায়েব হয়ে যাবে। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের রান্নাঘরেতে সবসময় অ্যাভেলেবেল থাকে। যেমন তুলসী পাতা, এটা তোমরা প্রত্যেক বাড়িতেই পেয়ে যাবে। তারপর নিয়েছি এক টুকরো আদা, দুটো তেজপাতা, কিছু লবঙ্গ আর নিয়েছি কিছুটা গোলমরিচ। তো একটা খালি বাটির মধ্যে আমি এখানে এক মগ জল ঢেলে দেবো। এবার যে আদার টুকরোটা নিয়েছিলাম এটাকে কুচি কুচি করে জলের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো তুলসী পাতাগুলো, এবার দিয়ে দেবো তেজপাতা, এবার লবঙ্গ আর গোলমরিচটাকে একসাথে জলের মধ্যেই দিয়ে দেবো। আর এই সব জিনিসগুলোকে ফুটতে দেবো অন্তত তিন চার মিনিট। এবার এই জলটার মধ্যে আমি সামান্য পরিমাণ মধু দিয়ে দেবো। এটা যদি তোমরা প্রত্যেক দিন সকালবেলায় যেমন চা খাও তার বদলে যদি এই ড্রিঙ্কটা তোমরা খেতে পারো তাহলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে বলবো চার পাঁচ দিনের মধ্যে তোমাদের পুরনো থেকে পুরনো সর্দি কাশি জাদুর মতো ছুমন্তর হয়ে যাবে।